আমরা যদি সাধারণ কোনো নাপিতকে দেখতাম এই চুল দাড়িগুলো কাটতেছে, তাহলে আমরা হাদিসের রেফারেন্স দিয়ে ওনাদেরকে কথা বলতাম না। যেহেতু আপনারা নাপিত, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা নাপিত, অতএব আপনাদের ব্যাপারে তো কিছু বলতেই হয়। অতএব আমরা যে হাদিসের রেফারেন্স দিয়েছি আপনাদেরকে, এগুলো আপনারা একটু মিলিয়ে নেবেন। দেখুন, যদি মিলিয়ে দেখুন আপনাদের কাজটা ভুল হয়েছে, আপনারা জনগণের সামনে এটা ভুল স্বীকার করবেন এবং যাদের যাদের সাথে আপনারা এই আচরণগুলো করেছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন, না হলে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার, এটা নিশ্চিত, কনফার্ম, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। অতএব আমরা আপনাদেরকে এই হাদিসের রেফারেন্স দিয়ে ভুল কথাগুলো যেগুলো বোঝাইতে চেষ্টা করেছি আপনারা বোঝার চেষ্টা করুন। আর সাধারণ জনগণ আপনারা যারা আছেন, আমাদের অডিয়েন্স যারা আমাদেরকে ভালোবাসেন, ভিডিওগুলো সেন্ড করেন বা আমাদের কাছে প্রশ্নগুলো জানতে চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সাম্প্রতিক দেখেছি রাস্তা থেকে কিছু আলেম ওলামা ওনারা পাগল ফকিরকে ধরে ধরে মাথার চুল কেটে দিচ্ছে, দাড়ি কেটে দিচ্ছে। ওনাদের ব্যাপারে আমাদের কাছে বিভিন্ন রকমের প্রশ্ন আসতেছে, বিভিন্ন রকম ভাবে অনেকে ভিডিও সেন্ড করতেছেন, অনেক রকম ভাবে জানতে চাচ্ছেন বিষয়গুলো। তো অতএব আমাদের হিতাকাঙ্ক্ষী যারা, আমাদের অডিয়েন্স যারা আছেন বা আমাদেরকে যারা ভালোবাসেন, বিশ্বাস করেন এবং আমাদের কাছ থেকে সহি এবং শুদ্ধ কথাগুলো জানতে চান, তাদের উদ্দেশ্য করে আমরা বলি। আচ্ছা আসুন আমরা হাদিসে পাকে কি আছে সে বিষয়গুলো একটু আমরা একটু নজরদারি করি, আমরা একটু দেখি হাদিসে পাকে এ ব্যাপারে কি বলা আছে, চুল দাড়ির ব্যাপারে কতটুকু রাখা বা কতটুকু রাখা যাবে এ ব্যাপারে আমরা হাদিস শরীফের মধ্যে প্রথমত আমরা তিনটা সিমটমের কথা বলা আছে, তিনটা কথা বলা আছে যে কিরকম তিনটা কথা, তিন রকম ভাবে চুল রাখা যাবে। প্রথম হচ্ছে আফরাহ, যেটা কানের লতি পর্যন্ত লম্বা চুল। দ্বিতীয় হচ্ছে লিম্মাহ, যেটা কান ও কাঁধের মাঝ বরাবর লম্বা চুল। তিন নম্বরে যেটা পাই আমরা জুম্মাহ, যেটা কাঁধ এবং কাঁধের কাছাকাছি বা তার থেকেও একটু লম্বা চুল বিশিষ্ট। তো এই বিষয়গুলো হাদিস শরীফের মধ্যে সহি সনদে বর্ণিত আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল মোবারক, মহানবী আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তিন পদ্ধতিতে তিনি মাথার চুল রাখতেন, বিভিন্ন সহি হাদিস দ্বারা প্রমাণিত। এখন এক হচ্ছে আপনার কান বরাবর, দ্বিতীয় হচ্ছে কাঁধ বরাবর, তৃতীয় হচ্ছে কাঁধ এবং কাঁধের নিচ পর্যন্ত। এই তিন কিসিমের চুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাখতেন। দেখতে চাই হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল দু কানের মধ্যভাগ পর্যন্ত লম্বা ছিল। এই হাদিসগুলো আপনারা কোথায় পাবেন আমরা শুধু নোটগুলো বলে দিচ্ছি, আপনারা একটু খুঁজে দেখে নেবেন। এই হাদিসগুলো আপনারা পাবেন নাসাই শরীফের মধ্যে হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশত চৌত্রিশ নম্বর হাদিস, শরহ সুন্নাহ হাদিস নাম্বার তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রাখতেন কানের লতি এবং মধ্যবর্তী স্থান পর্যন্ত। তো এই হাদিস আপনারা কোথায় পাবেন? শরহ সুন্নাহর মধ্যে পাবেন তিন হাজার একশো সাঁইত্রিশ নম্বর হাদিস এবং মেশকাত শরীফের মধ্যে পাবেন চার হাজার চারশো ষাট নম্বর হাদিস। কাদের কাছাকাছি বিনুনি করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চুল রাখতেন, এটা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, অধিকাংশ সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল এরূপ কাঁধের কাছাকাছি থাকতো, কখনো তা আরো লম্বা হতো এবং ঝুলন্ত গুচ্ছের পরিণত হতো। তিনি তার চুল মোবারকগুলো বিনুনি বানিয়ে রাখতেন, আর তাতে কাঁধ অধিক থাকা তার স্বাভাবিক ছিল। এই হাদিসগুলো আপনারা কোথায় পাবেন? ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, উম্মে হানি বিনতে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি থেকে হাদিস বর্ণিত। একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি চুলের বেণী নিয়ে মক্কায় আগমন করেছিলেন। এই হাদিস আপনি পাবেন আবু দাউদ শরীফের হাদিস নাম্বার হচ্ছে চার হাজার একশো তিরানব্বই নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস তিন হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিস। এই হাদিসগুলো থেকে সুস্পষ্ট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল ছোট, মাঝারি, লম্বা, যা কাঁধ পর্যন্ত পৌঁছাতো এবং বিনুনি করা যেত। এই তিন পদ্ধতিতে রাখতেন। এটি পুরুষের লম্বা চুল বা বাবরি চুল রাখা সুন্নতের প্রমাণ বহন করে। অতএব এগুলো নিয়ে যারা সমালোচনা করেন বা এগুলো কেটে দেওয়ার জন্য এগুলো নিয়ে আপনারা বাজে কথাবার্তা বলেন, এগুলো আপনাদের মোটে উচিত হচ্ছে না, আপনারা সুন্নতের খেলাফে যাচ্ছেন। হাদিসে পাকের মধ্যে আসছে যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ধুলোমিলি উস্কো শুষ্ক চুলের লোক আছে, দরজায় দরজায় যাদের ফিরিয়ে দেওয়া হয়, সে লোকটি যদি আল্লাহর নামে কোনো কিছু শপথ করে বসে আল্লাহ তা পূরণ করে দেয়। আপনারা যাদেরকে ধরে চুল কেটে দিচ্ছেন, উস্কো শুষ্ক চুল, তাদের চেহারার মধ্যে দেখলে হবে ধুলাবালি মাখা, তারা মানে অপরিষ্কার এমন কিছু মানুষ আছে। এগুলো কিন্তু হাদিস, হ্যাঁ, এটা আবু হুরায়রা থেকে হাদিসটা আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এমন কিছু ব্যক্তি যাদের চুলগুলো উস্কো খুস্কো, দেখতে পাগলের মতো, তারা উম্মাদের মতো চলাফেরা করে, ময়লা আবর্জনা মতো থাকে ওনাদের, কিন্তু ওনারা যখন আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে বসে আল্লাহ তাআলা সেটা সাথে সাথে দান করে দেন। এটাতে কি প্রমাণ হয় যে আল্লাহর ওলিরা রাস্তাতে চলাফেরা করবে? এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু হাদিস শরীফের মাধ্যমে আপনাদেরকে সতর্ক করে দিয়েছেন। অতএব যারা আপনারা রাস্তা থেকে ধরে পাগল ফকিরকে চুল কেটে দিচ্ছেন, এগুলো কিন্তু আপনারা মোটেও ঠিক করতেছেন না ভাই। আমি যে কথাটা বললাম তার রেফারেন্স কি? আমরা হাদিসের রেফারেন্স দিচ্ছি সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশত সাঁইত্রিশ নম্বর হাদিস। আপনারা এই হাদিসের মধ্যে পাবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিয়েছেন যে এই সমস্ত কাজ তোমরা করতে পারবা না। আচ্ছা, আমরা আরেকটা হাদিস দেখি। বিশিষ্ট সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক এলোমেলো চুল, হ্যাঁ ধুলোমলিন দুটি ছেঁড়া কাপড় পরা, যাকে কেউ পাত্তা দেয় না, সে যদি আল্লাহর নামে শপথ করে বসে আল্লাহ তা পূরণ করেন। এটাও আপনি পাবেন তিরমিজি শরীফের হাদিস নাম্বার তিন হাজার আটশো পঞ্চান্ন নম্বর হাদিস। এটা মূল পাঠের সঙ্গে সামঞ্জস্য রেখে তিরমিজি শরীফের উদ্দেশ্য দেওয়া হলো। অতএব আপনারা এই যে রাস্তা থেকে যাদেরকে ধরে আপনারা চুল দাড়ি কেটে দিচ্ছেন, এতে আপনারা ভালো কাজ করছেন না। আপনাদেরকে সতর্ক করার জন্য এই হাদিসগুলো রেফারেন্স আমরা বললাম। আরো হাদিস আছে, যে সমস্ত হাদিসের রেফারেন্স গুলো আমরা আপনাদেরকে দিতেছি, আপনারা এগুলো একটু ভালো করে গবেষণা করবেন। প্রিয় ভাইয়েরা আমার, যারা আপনারা নাপিতের কাজ দায়িত্বটা নিয়েছেন তাদেরকে আমরা দেখেছি মাথায় টুপি আছে, পাগড়ি আছে, পরনে জামা কাপড় আছে, সুন্নতের লেবাস আছে, এই জন্য আপনাদেরকে বললাম। আপনারা দেখুন আরেকটা হাদিস, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, হজ বা উমরা ছাড়া মাথার চুল ফেলা যাবে না। হজ এবং উমরা ছাড়া মাথার চুল মুন্ডানো যাবে না, এটা হাদিসের নিষেধ আছে। এটা হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা riwayat ওনার থেকে riwayat হয়েছে। তো এই হাদিস আপনারা কোথায় পাবেন? আল মুজামুল আওসাতের একশত আশি নম্বর পৃষ্ঠার মধ্যে পাবেন। তারপরে আবু নুয়াইম হিলায়াতুল আউলিয়ার কিতাবের মধ্যে একশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা আরেকটা হাদিস আপনাদেরকে বলতে পারি, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাথার চুল মুন্ডন করে, পোশাক পরিচ্ছন্ন ছিঁড়ে ফেলে বা চিৎকার করে, সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ উম্মতে মুহাম্মদী দলের অন্তর্ভুক্ত নয়। ইচ্ছা করে যারা বারবার মাথা মুন্টাবে, ইচ্ছা করে যারা কাপড় ছিঁড়া তালি দিয়া পড়বে, কাপড় ছিঁড়বে, এ সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রাসূল বলেছেন তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এটা আপনি বুখারী শরীফের হাদিস নাম্বার এক হাজার দুইশত সাতানব্বই নাম্বার হাদিস আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন। আপনারা যে সমস্ত কাজ করে যাচ্ছেন, এটা এই ব্যাপারে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি হজ উমরা ছাড়া মাথা মুন্ডানো করা মাকরু বা মাকরু তাহরিমা মনে করতেন। এটা আপনি মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতের দুইশত চল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। অতএব লম্বা চুল রাখা যখন স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এবং এর চেয়ে লম্বা চুল রাখা যখন নিন্দিত নয়, জোরপূর্বক সাধু বা ফকিরের চুল মুন্ডন করে দেওয়া হয়, তাদের ব্যাপারে যে সতর্কগুলো আসছে, আমরা সে সমস্ত ভাইদেরকে বলতে চাই, আপনারা এই সমস্ত কাজগুলো ছেড়ে দেন। সমস্ত কাজ মোটেও আপনারা ভালো কাজ করতেছেন না। আমরা যে হাদিসগুলো আপনাদেরকে শোনাইলাম, যে কথাগুলো শোনাইলাম, এরপরে আপনাদেরকে আমরা আরো হাদিসের রেফারেন্স দিতে পারি। প্রিয় ভাই আমার, লম্বা চুল এটা আমার নবী পাকের সুন্নত। আর দ্বিতীয় হাদিস যেটা আমরা আপনাদেরকে শোনাইলাম মুসলিম শরীফের এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে যে বর্ণিত, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসগুলো বর্ণিত, এগুলো আপনাদেরকে রেফারেন্স দিলাম, কথাগুলো বললাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উস্কো শুষ্ক চুল এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখলে মনে হবে না যে তারা কোনো ভদ্র সমাজের মানুষ, তারা মানে একেবারে ময়লা আবর্জনা নিয়ে থাকে, কিন্তু তারা আল্লাহর কাছে কিছু চেয়ে বসলে আল্লাহ তাআলা ফেরত দেন না। অর্থাৎ তিনারা আল্লাহর এক প্রকার ওলি, তারা উনি ওনারা সিভিল বেশে চলাফেরা করে। অতএব তাদের যদি আপনারা এ সমস্ত কাজগুলো তাদের করেন, এতে করে কিন্তু আপনারা হাদিসের বিপক্ষে যাচ্ছেন। আমরা আরো আপনাদেরকে হাদিসের কিছু রেফারেন্স দিচ্ছি, আপনারা এই হাদিসগুলো একটু দেখে নেবেন। নাসাই শরীফের হাদিস পাঁচ হাজার দুইশত চৌত্রিশ নম্বর হাদিস, শরহ সুন্নাহর তিন হাজার ছয়শত আটত্রিশ নম্বর হাদিস, শরহ সুন্নাহর তিন হাজার একশত সাঁইত্রিশ নম্বর হাদিস, মিশকাত শরীফের চার হাজার চারশত ষাট নম্বর হাদিস, ইবনু হাজার ফাতহুল বারীর দশ নম্বর খণ্ড তিনশো ষাট নম্বর পৃষ্ঠা, আবু দাউদ শরীফের হাদিস চার হাজার একশত তিরানব্বই নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের তিন হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশত সাঁইত্রিশ নম্বর হাদিস, তারপরে তিরমিজি শরীফের তিন হাজার আটশো পঞ্চান্ন নম্বর হাদিস, তাবরানি আল মুজামুল আওসাতের একশো আশি নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা এই হাদিস পাবেন। তারপরে আপনারা পাবেন বুখারী শরীফের এক হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিস, তারপরে মোল্লা আলী রহমতুল্লাহ আলাইহির মিরকাতের দুইশত চল্লিশ নম্বর পৃষ্ঠায়। অতএব আমরা যে রেফারেন্সগুলো আপনাদেরকে দিয়েছি আপনারা অনুগ্রহ করে এই হাদিসগুলো দেখে নেবেন। আপনাদের উদ্দেশ্য করে বলি, আমরা যে হাদিসগুলো বললাম এই হাদিসের মূল দুইটা অংশ আপনাদেরকে আমি আবারও রিপিট করে আপনাদেরকে আবার শোনা। দুইটা অংশ হচ্ছে তিন কিসিমের চুল রাখতেন আমার নবী, কান পর্যন্ত, কাঁধ পর্যন্ত, কাঁধের নিচ পর্যন্ত। অতএব এই তিন কিসিম চুল রাখা আমার নবীর সুন্নত। এই সুন্নতকে কেউ যদি ইনকার করে না রাখে সেটা তার আলাদা বিষয়, কিন্তু ইনকার করলে কিন্তু সেই ইমান ইমান থেকে খারিজ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে, এটা আবু হুরায়রা থেকে হাদিস, আমরা মুসলিম শরীফের হাদিসটা আপনাদেরকে শোনাইলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উস্কো শুষ্ক খুল চুল এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর কাছে তারা কিছু চেয়ে বসলে আল্লাহ তাআলা ফেরত দেন না। তারা হচ্ছে আল্লাহর সিভিল বেশে, তারা এক এক প্রকারের আল্লাহর ওলি, আল্লাহর অত্যন্ত কাছের নিকটে। অতএব তাদের সাথে বেয়াদবি করাগুলো কিন্তু আপনাদের মোটেও উচিত হচ্ছে না। তৃতীয়ত হচ্ছে, আমরা আপনাদেরকে হাদিস শোনাইলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র হজ এবং উমরা ব্যতীত মাথা মুন্টানো, চুল ফালানো, মাথা মুন্টিয়ে ফেলা বা চুল ছিলে ফেলা, এগুলোকে নিষেধ করা হয়েছে হাদিসে। অতএব যারা এগুলো করতেছেন আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা এই সমস্ত কাজ ছেড়ে দেন। আপনাদের নাপিতের দায়িত্ব নেওয়ার কথা কে বলেছেন? দেশে নাপিতের অভাব অভাব আছে? আপনারা দাড়িওয়ালা টুপিওয়ালা নাপিত, আপনারা মাটি নেমে গেছেন যে রাস্তাঘাটে যাকে পাবেন তার চুল কেটে দিবেন, দাড়ি কেটে দিবেন। অতএব সাবধান। এরপরেও যদি আপনারা এই হাদিসের রেফারেন্স গুলো পাওয়ার পরেও যদি আপনারা এই সমস্ত কাজ করে যান, আপনাদেরকে কিন্তু আর ছেড়ে দেওয়া হবে না, আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে না। আপনারা একটা রাস্তা থেকে একটা পাগল ফকিরকে ধরে যদি আপনারা চুল মুন্টানোর চেষ্টা করেন, আপনাদেরকে কিন্তু আমরা ছেড়ে দেব না। মনে রাখবেন, আপনাদের বিচার এই দেশে হবে ইনশাআল্লাহ। দেখবেন বাংলার জনগণ আপনাদেরকে জুতা দিয়ে কিভাবে তাড়া করে, আপনাকে আপনাদেরকে কি করে ধাওয়া করে, দেখবেন আপনাদেরকে বঙ্গোপসাগরে এনে ফেলাবে ইনশাআল্লাহ। চিন্তা করেন না। এজন্য সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এই হাদিসগুলো আমরা যেগুলো দিয়েছি ভদ্র ভাষায় আপনাদের সাথে কথা বলছি, আমাদেরকে আমাদেরকে আমরা যেভাবে আপনাদের সাথে কথা বলছি ভদ্র ভাষায়, আমাদেরকে ভদ্রতার ভিতরে থাকার জন্য। অতএব এরপরে যদি আপনারা তেরামি করেন, তেরা কিভাবে সোজা করতে হয় সেটা কিন্তু আমাদের পদ্ধতি জানা আছে। অতএব সাবধান, সতর্ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।